প্রচুর রোদ বুঝছেন, প্রচুর রোদ। আর উপরে ভিডিওটা দেখেন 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 কাহিনীটা যে করতে তারা জামাই বউ, হ্যাঁ উটকির মধ্যে হাত দিয়া হাত দিয়া এই হচ্ছে কাহিনী। ভিডিও ভাইরাল করন লাগতো না, ভিডিও তো একবার করে ভাইরাল করন লাগবো।
আচ্ছা তামান্না, তুমি যে এত তাড়াতাড়ি ছেলের মা হয়ে যাইতাছো, এখন তুমি কেমন ফিল করতেছো, তুমি কতটা খুশি, এটা একটু দর্শকের সামনে কও।
মানে আমি খুবই খুশি আর ধন্যবাদ ফরহাদকে, মানে ওর জন্য আমার এই শখটা পূরণ হয়েছে, এই স্বপ্নটা পূরণ হয়েছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা সব কিছুই বুঝলাম, কিন্তু তুমি যে হগলে এক মাসও হইছে না তোমার বিয়া হইছে, এখন নি তুমি এত খুশির খবর টবর সব কিছু বাইরে হয়ে পড়ছে, তুমি ছেলের মা হয়ে যাবে, এত তাড়াতাড়ি কেমনে কি হইলো? এক মাস হইছে না বিয়া হইছে, আগে কি লড়র ফটর করে ছিল নাকি বুঝতাছি না। Ready one two three start.
ফুটকি সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
ওয়াও, সেই সেই হইছে এই ভিডিও, পুরা ভাইরাল, পুরা ভাইরাল। আরে না সাইফুল, এটা ঠিক না বুঝছস, নিজের একটা বউ অকরে কাগজ কলম কইরা লইছস, এই বউটারে তুই এই বা খাওয়াইতে বেড়া, হ্যাঁ এটার কামটা ঠিক করছস, আবার এটা ভিডিও হরিয়া সোশ্যাল মিডিয়াতে ছাড়ি দিছস, টিকটক ফেসবুক ইউটিউব, এটা তখন উড়া দুরা ভাইরাল। এই বিষয়টা এখন তোর বউ কিভাবে দেখবো, মাইন্ড করবো না বেটা? দেন আমার আমার কালার তো বই না ভিডিও হতো গেছে, কিন্তু সেরাই নে এই ভিডিও মানে হেরা কোনো শান্তি দিতেছে না আমার কালার তো বই না। দেখেন কি তো দেখাইতেছে, লাই লাই লা সুবহানাকা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই তাও দেখানির কথা নি। হ্যাঁ ইস, নৌকা ভ্রমণের মধ্যে দেখো আমার বাতিজারও মানে কি আনন্দ করতেছে, আনজাতে ধরে রাখছে, আমি ভিডিও করতেছি, হ্যাঁ ধরো ধরো, নাচো নাচো, নৌকার ভিতরে নাচো, আমি ভিডিও করতেছি, নাচো নাচো। ও সেই অনু, আরে উড়া দুরা ডিজে লাগা লাগা যা ভাইরাল ভিডিও এটা। না রে না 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 সাইফুল, এইটা আসলে ঠিক না। তুই যেই নমল লই ন বেটা, যে বালা মন লই বালা রান্দা গরো গিয়া বেড়িরে ধরে লাস আঞ্জামারে ধরে সুমা টুমা মারস মারিয়া পরে এটা ভিডিওর মধ্যে সারিয়ে দেস, ভিডিও এটা টিকটক ইউটিউব লাইক, মানে কি কইতাম এইটা মানে আসলে জাতি মানে নিতাছে না। তুই বেটা রান্দা গরো গিয়া বেড়িরে ধরে লাস আঞ্জামারে, এটা কি ঠিক তুই কসে? হ্যাঁ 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 স্যার তো ভাই আমি গান গাইতেছি, তুমি বাবিরে লইয়া একটা ভিডিও হরো। হ্যাঁ এই ভালোবাসা বুহের লগে ধাক্কা খায়, হ্যাঁ ভিডিও হইতাছে, সুন্দর মতো হইতাছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ একটু ঘুরাইন দাও ঘুরাইন দাও, আনতে ধরো একটু ধাক্কা ধুক্কা দেও। ও সেই এই ভিডিও ভাইরাল।